আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আলোচনা করব সেলাই মেশিনে কেন সুতা কাটে। আরও দেখাবো নিচ থেকে সুতা না উঠলে ও সেলাই না হলে কি করবেন, সমাধান কি, কিভাবে নিজে নিজে ঠিক করে নেবেন। এবার আলোচনা করব সেলাই না হলে কি করবেন। এখানে নিডেলের সাথে স্যাটেলের একটা মাথা আছে। মাথা থেকে যদি নিডেলের দূরত্ব বেশি হয় তাহলে স্ক্রুড্রাইভার হাতুড়ি দিয়ে নিডেলটাকে একটু বাড়ি দিয়ে স্যাটেলের কাছাকাছি নেবেন, যাতে ফাঁকা না থাকে। যদি ঠিকমতো সেটিং করে দিতে পারেন তাহলে মেশিনের নিচ থেকে সুতা উঠবে ও সুন্দর সেলাই হবে। তারপর আলোচনা করব সুতা কেন কাটে। আপনাদের সেলাই মেশিনে যদি সুতা কাটে তাহলে প্রথমে যেটা করবেন, মেশিনের নিডেলটা চেঞ্জ করে নেবেন। তারপরও যদি সুতা কাটে তাহলে মেশিনের প্লেটটাকে হাতে নেবেন, যে ছিদ্র দিয়ে নিডেলটা ঢুকে দেখেন সেই ছিদ্রটা ধার হয়ে গেছে। মেশিনের নিডেল ভাঙার কারণে প্লেটের ছিদ্রতে ধার হয়ে গেছে। সেই ধারটা কিছু দিয়ে ঘষে সমান করে দিবেন, ধার কেটে দিবেন। তারপরও যদি না হয় তাহলে স্যাটেলটা খুলবেন, স্যাটেলের মাথা দেখবেন ধার হয়ে গেছে কিনা। যদি ধার হয়ে থাকে তাহলে স্যাটেলের মাথাটা একটু ঘষে ধার করে দিবেন। একে একে এই কয়েকটি কাজ যদি আপনারা করেন তাহলে আপনাদের মেশিনে আর সুতা কাটবে না, সুন্দর সেলাই হবে।